আপনাকে আমি আগামী 26 অক্টোবর পর্যন্ত সময় দিচ্ছি, তার বিরুদ্ধে আমি কোর্টে মানহানির কেস করব।
সুধাংশু দাস যদি তিনি কোর্টে যান, আমি খুব খুশি হব, আজকেও বলছি। তাহলে তার পোল খুলতে আমার আরও সুবিধা হবে, কারণ আমি বলেছি আমার সাক্ষী হবে হিমাংশু আর সুধাংশু, আর কাউকে আমি সাক্ষী করব না। আমি এখনও বলে দিচ্ছি, এরা দুজনে আমার সাক্ষী হবে, আর তাদেরই এফিডেভিট হবে আমার সাক্ষী।
কাহা তক? কে দিব ওই টাকাটা? তো দেখো, এটা খুব ওপেন সিক্রেট। এই সময়ের মধ্যে সরকারের যারা জনপ্রতিনিধি আছে, আমাদের সোর্স কি? মাঝে মধ্যে কন্ট্রাক্টর কাজ করে, দুই চার পাঁচ জনে করে, দুই চার পাঁচ টাকা দিয়ে যায়, ওইটি সমাজসেবা আমরা কাজে লাগাই। এই তো।
আমি আগামী 26 তারিখের পর দুটো কেস করতে যাব, একটা হচ্ছে চ্যানেলের বিরুদ্ধে এবং আরেকটা হচ্ছে জিতেন চৌধুরীর বিরুদ্ধে, যদি তিনি ক্ষমা না চান। আজকে সাংবাদিকদের সামনে আমি ওপেন চ্যালেঞ্জ করে জিতেন চৌধুরীকে বলতে চাই, আপনি যেটা বলেছেন আমার বড় ভাই রাজ্যের সর্বোচ্চ ট্যাক্স পেয়ার, আপনাকে আমি আগামী 26 অক্টোবর পর্যন্ত সময় দিচ্ছি। 26 অক্টোবর সময়ের মধ্যে আপনাকে এটার প্রমাণ দিতে হবে। যদি প্রমাণ দিতে না পারেন, সেকেন্ড অপশন, রাজ্যের মানুষের সামনে মিডিয়া ডেকে আপনাকে ক্ষমা চাইতে হবে আমার পরিবারকে হেয় প্রতিপন্ন করার জন্য এবং অবশ্যই আমার পরিবারকে রাজ্যের মানুষের সামনে ছোট করে দেখানোর জন্য। নতুবা থার্ড অপশন, আমি খবর নিয়েছি 26 তারিখ পর্যন্ত কোর্ট বন্ধ আছে, ফেস্টিভ সিজন চলছে, ফেস্টিভ হলিডে চলছে, এই কারণে সম্ভবত ছুটি আছে এবং রেস্ট্রিক্টেড হয়তো হলিডে রয়েছে। 26 অক্টোবরের পর 27 অক্টোবর আমি হাইকোর্টে কেস করব বা আমাদের অ্যাডভোকেটের সাথে নিশ্চয়ই আমি কথা বলবো। আমার পরিবারকে এবং আমার রাজনৈতিক জীবন নিয়ে তিনি যেভাবে চরিত্র খননের চেষ্টা করছেন, তার বিরুদ্ধে আমি কোর্টে মানহানির কেস করব। ওনার কাছে অপশন তিনটা: এক, প্রমাণ দিতে হবে; দুই, ওনাকে মাপ চাইতে হবে রাজ্যের মানুষের সামনে; তিন, আমি কিন্তু 26 তারিখের পর কোর্টে গিয়ে কেস করব। আমি আগামী 26 তারিখের পর দুটো কেস করতে যাব, একটা হচ্ছে চ্যানেলের বিরুদ্ধে এবং আরেকটা হচ্ছে জিতেন চৌধুরীর বিরুদ্ধে, যদি তিনি ক্ষমা না চান।
সুধাংশু দাস যদি তিনি কোর্টে যান, আমি খুব খুশি হব, আজকেও বলছি। তাহলে তার পোল খুলতে আমার আরও সুবিধা হবে, কারণ আমি বলেছি আমার সাক্ষী হবে হিমাংশু আর সুধাংশু, আর কাউকে আমি সাক্ষী করব না। আমি এখনও বলে দিচ্ছি, এরা দুজনে আমার সাক্ষী হবে, আর তাদেরই এফিডেভিট হবে আমার সাক্ষী।